সঠিক মুসলিম হতে কি কি প্রয়োজন, এটি একটি গভীর এবং বিস্তৃত প্রশ্ন। ইসলাম একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা এবং সঠিক মুসলিম হওয়া মানে কেবল কিছু নির্দিষ্ট কাজ করা নয়, বরং হৃদয় থেকে ইসলামকে গ্রহণ করা। সঠিক মুসলিম হওয়ার জন্য কিছু মূল বিষয় হল: ঈমান, আল্লাহ এক, মুহাম্মদ (সা.) তার রাসূল, এই বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি হৃদয় থেকে আসা একটি বিশ্বাস এবং জীবনের সকল কাজে এর প্রতিফলন ঘটতে হবে। ইসলামের পাঁচ স্তম্ভ পালন: শাহাদাহ, দ্বীনকে স্বীকার করা, সালাত, নামাজ, জাকাত, দান, রোজা এবং হজ্জ, যেসবের উপর দায়িত্ব পড়ে তাদের জন্য। কুরআন ও সুন্নাহ অনুসরণ: কুরআন হল আল্লাহর বাণী এবং সুন্নাহ হল রাসূল (সা.) এর বাণী ও কর্ম। এ দুইয়ের আলোকে আমাদের জীবন গড়তে হবে। ইসলামি জ্ঞান অর্জন: ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। এটি আমাদেরকে সঠিক পথে চলতে সাহায্য করবে। সৎকর্ম করা: ইসলাম শুধু নামাজ পড়া নয়, বরং সবসময় সৎকাজ করার ও অন্যায় থেকে বিরত থাকার শিক্ষা দেয়। সুন্দর চরিত্র গঠন: ইসলাম আমাদেরকে সুন্দর চরিত্র গঠনের জন্য উৎসাহিত করে। সত্যবাদিতা, বিশ্বস্ততা, ক্ষমাশীলতা, ধৈর্য ইত্যাদি গুণাবলী আমাদের জীবনে প্রতিফলিত হওয়া উচিত। সমাজের সেবা করা: ইসলাম আমাদেরকে সমাজের সেবা করার জন্য উৎসাহিত করে। দুঃখীদের সাহায্য করা, অসহায়দের পাশে দাঁড়ানো ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। অন্যদের প্রতি ভালোবাসা ও সম্মান: ইসলাম সকল মানুষের প্রতি ভালোবাসা ও সম্মানের শিক্ষা দেয়। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত। সঠিক মুসলিম হওয়ার পথ কঠিন নয়, তবে এটি একটি ক্রমাগত চেষ্টা। আমাদেরকে প্রতিদিন নিজেকে সংশোধন করতে হবে এবং ইসলামের আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে হবে। এছাড়াও সঠিক মুসলিম হওয়ার জন্য নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে। ইসলামী বই পড়া: ইসলামী বই পড়ার মাধ্যমে ইসলাম সম্পর্কে জ্ঞান বাড়ানো যায়। ইসলামী অনুষ্ঠানে অংশগ্রহণ করা: ইসলামী অনুষ্ঠানে অংশগ্রহণ করে অন্যান্য মুসলমানদের সাথে মিশ্রিত হওয়া যায় এবং ইসলামী ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করা যায়। ইসলামী শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা: ইসলামী শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা যায়। দোয়া করা: আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং নিজের ভুলত্রুটির জন্য ক্ষমা চাওয়া। সর্বোপরি সঠিক মুসলিম হওয়ার জন্য নিজের ইচ্ছাশক্তি এবং আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। আপনি যদি আরও কোনো প্রশ্ন করতে চান তাহলে দ্বিধা করবেন না।